এটা আদর করি, মারমু না তো, মার দিম না তো, মার দিম না, মার দিম না, মার দিম না। আও, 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 আও। আও, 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 আও।
ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
তাহলে ওর একটা কি সঙ্গীর প্রয়োজন নাই?
সঙ্গী চেষ্টা করতেছি দাদা।
ও তো এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে।
না, প্রাপ্ত হয় নাই।
হয়নি?
না, আরো এগুলা আসলে প্রাপ্ত বয়স হইল 32 মাসে। এটার বিশ্লেষণ আমি আসলে এই ফেসবুকে, ইন্টারনেটের গুগলের সার্চ দিয়া, আমার এক বন্ধু আছে, উনি প্রাপ্ত বয়স কত সালে হয়, কত বয়সে হয়, কত দিনে হয়, এটা দেখাইছে। তো ওরও এখনো অনেক দিন বাকি আছে। আজান দিব মনে হয়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের পৃথিবীর সবচাইতে হিংস্র যে প্রাণী বলা হয় সেটা হচ্ছে সজারু। সজারুকে কেন আমি হিংস্র প্রাণী বললাম, হয়তো অনেকেই এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করবেন।
খালি
পৃথিবীর ভিতরে আপনারা জানেন হিংস্র প্রাণীর ভিতরে হচ্ছে গিয়া সিংহ, বাঘ, কিংকোবরা, সাপ, এইগুলো হচ্ছে পৃথিবীর ভিতরে সবচাইতে হিংস্র প্রাণী।
না, কাটা দিব না, কাটা দিব না।
কিন্তু আপনারা যারা ডিসকভারি চ্যানেল দেখেছেন তারা অবশ্যই জানেন ওইগুলার চাইতেও হিংস্র প্রাণী হচ্ছে গিয়া এই সজারু। কারণ এই সজারু এতটাই হিংস্র, বাঘ বলেন, সিংহ বলেন, কিংকোবরা, সাপ বলেন, কেউ কিন্তু এটাকে শিকার করতে পারে না। এটাকে শিকার করতে আসলে তারাই কিন্তু ক্ষত বিক্ষত হয়ে যায়, আর যায়।
মারাও
সেই সজারুটাকেই আমাদের টাঙ্গাইল ঘাটাইলের কুশারিয়া গ্রামের লিটন ভাই, তিনি এই সজারুটাকে লালন পালন করতেছে দীর্ঘদিন যাবত এবং সে শিকারি বানিয়ে ফেলেছে।
এটা ভাই কোন কার গোবাই যা ভাই আপনি।
দেখেন, নিজ হাতেই তিনি প্রতিদিন তাকে খাবার খাইয়ে থাকে।
আহ, আহ, আহ।
100-150 টাকার খাবার খাওয়ায় সে প্রতিদিন। তার ইনকামের সোর্স হচ্ছে গিয়া তিনি একজন অটো চালক, হতদরিদ্র লিটন ভাই, কিন্তু সে একজন শৌখিন মানুষ। কোনো পশু পাখি জীবজন্তু যদি কোথাও কোনো প্রকার বেকারে পড়ে থাকে, তাকে উদ্ধার করে তাকে উন্মুক্তভাবে সে এইভাবে লালন পালন করে থাকেন। আমার বন্ধু ইমরুল হাসান এখন এই সজারুটাকে খাওয়িয়ে দিচ্ছে।
যা, যা, যা।